শুভ দুপুর বন্ধুরা, প্রত্যেক দিনের মতো রান্না কমপ্লিট করে আমি আপনাদের সামনে চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমি দুপুরে কি রান্না করেছি দেখুন, একদম সিম্পল মেনু রান্না করেছি বন্ধুরা আজকে। দেখুন, ফার্স্টে দেখায় সাদা ভাত,
গরম গরম ধোঁয়াটা সাদা ভাত,
সাদা ভাত, পেঁপে ভাজা,
পেঁপে ভাজা,
আর এটা মুগের ডাল পেঁপে দিয়ে কালকে করেছিলাম, ডাল আছে। আর এই যে মোচার তরকারিও আছে খানিকটা কালকের।
কালকের।
আর এখানে করেছি কই মাছ দিয়ে আলু পটল দিয়ে ঝোল, কই মাছও আছে, রুই মাছও আছে, আলু পটল দিয়ে ঝোল, আর ভিন্ডি সেদ্ধ। আজকে এই পর্যন্তই বন্ধুরা। প্রচন্ড গরম পড়েছে, গরমে এখন সিম্পল সিম্পল মেনু রান্না করতে হবে। আর সামনেই পুজো, বুঝতেই তো পারছেন বাড়িতে প্রচুর কাজ। আর আপনাদের কাজ কতদূর এগোলো সেটাও আপনারা জানাবেন। আর আমার ইউটিউব চ্যানেল থেকে দেখলে বন্ধুরা একটা সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা, আর একটা আর আমার ফেসবুক চ্যানেল থেকে দেখলে একটা ফলো করে দেবেন। আর আমার ভিডিওগুলো কেমন লাগছে সেটাও আপনারা জানাবেন। আর আপনারা ভালো থাকবেন, সামনেই পুজো আসছে, মা আসছে। তাহলে আজকের মতো টাটা।